পৃথিবী আমাদের কাছে যেমন পরিচিত, তেমনই এর বুকে লুকিয়ে রয়েছে অসংখ্য রহস্যময় ও বিরল জায়গা, যেগুলি সম্পর্কে আমরা খুব কমই জানি। প্রকৃতির এক অদ্ভুত খেয়ালে তৈরি এইসব স্থান এতই অবিশ্বাস্য যে মনে হয় যেন কোনো কল্পকাহিনীর দৃশ্য। আসুন আমরা আজ আবিষ্কার করি পৃথিবীর পাঁচটি অজানা এবং বিরল জায়গার গল্প, যেখানে প্রকৃতি তার নিজস্ব কল্পনার রঙে রাঙিয়ে তুলেছে আমাদের এই নীল গ্রহকে। শেষ অর্থাৎ 5 নম্বর পয়েন্টে যে জায়গাটি আবিষ্কার করব সেটি সত্যি একটি অলৌকিক ব্যাপার, যার কারণ এখনও রহস্য থেকে গেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। লোহার সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। নাম্বার 1, সাহারার চোখ বা রিচার্ট স্ট্রাকচার। রিচার্ট স্ট্রাকচার হল সাহারা মরুভূমির মধ্যে অবস্থিত একটি বিশাল এবং গোলাকার প্রাকৃতিক গঠন। এটি মরিশানিয়ায় অবস্থিত এবং আকারে প্রায় 40 কিলোমিটার চওড়া। এই অদ্ভুত গঠনটি মহাকাশ থেকে দেখতে একেবারে চোখের মতো লাগে, তাই একে সাহারার চোখ বলা হয়। সাহারার চোখের গঠনটি বৃত্তাকার এবং কয়েকটি কনসেন্ট্রিক রিং দ্বারা গঠিত। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিলেন এটি একটি উল্কাপাতের কারণে সৃষ্ট গর্ত, তবে পরে গবেষণা থেকে জানা যায় যে এটি একটি ভৌগোলিক গঠন যা প্রায় 100 মিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছে। এটি মূলত প্রাকৃতিক ক্ষয় প্রক্রিয়া এবং ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছে। বিভিন্ন প্রাকৃতিক উপাদান ও ভূস্তর যেমন ডালোমাইট, চুনাপাথর ও বেলেপাথর একে একসাথে ধরে রেখেছে এবং সময়ের সাথে এগুলির উপরের স্তরগুলির ক্ষয় ঘটে এই বৃত্তাকার গঠনের সৃষ্টি হয়েছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400 বা 500 মিটার উঁচুতে অবস্থিত এবং চারপাশের মরুভূমির সমতল এলাকা থেকে স্পষ্ট দেখা যায়। এটি গবেষকদের জন্য ভূতাত্ত্বিক গবেষণা এবং পৃথিবীর প্রাকৃতিক গঠনের ইতিহাস বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। সাহারার চোখ প্রাকৃতিক একটি বিস্ময়কর সৃষ্টি, যা পৃথিবীর প্রাচীন ভূতাত্ত্বিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসাবে বিবেচিত। Number 2, Yonaguni monument. Yonaguni monument একটি রহস্যময় জলের নিচের গঠন, যা জাপানের রিউকু দ্বীপপুঞ্জের যোনাগুনি দ্বীপের নিকটে অবস্থিত। এটি প্রায় 1986 সালে আবিষ্কৃত হয়, যখন একজন ডাইভার সমুদ্রের নিচে এটি খুঁজে পান। এরপর থেকে এটি বিভিন্ন গবেষক এবং বিজ্ঞানীদের কৌতূহলের বিষয়বস্তু হয়ে উঠেছে। যোনাগুনি মনুমেন্টটি প্রায় 50 মিটার লম্বা এবং 20 মিটার চওড়া। এটি প্রায় 5 মিটার থেকে 25 মিটার গভীরে অবস্থিত। এর গঠনগুলি বেশ ধারালো এবং জ্যামিতিক আকারের, যা একটি পিরামিড বা সিঁড়ির মতো দেখতে। যোনাগুনি মনুমেন্ট নিয়ে গবেষকরা দুটি তত্ত্ব পেশ করেন, যেগুলি বিতর্কিত। একটি তত্ত্ব অনুযায়ী এটি প্রাকৃতিকভাবে গঠিত একটি ভূতাত্ত্বিক কাঠামো।
সমুদ্রের স্রোত এবং জলবায়ুর পরিবর্তনের কারণে এই রকম ধারালো প্রান্ত এবং স্তর সৃষ্টি হয়েছে। অন্যদিকে অন্য একটি তত্ত্ব অনুযায়ী এটি একটি প্রাচীন সভ্যতার নির্মিত কাঠামো, যা একসময় ভূমির উপর ছিল, পরে ভূমিধস বা ভূমিকম্পের কারণে সমুদ্রের নিচে চলে যায়। কিছু গবেষক মনে করেন এই মনুমেন্টটি একটি প্রাচীন সভ্যতার নিদর্শন হতে পারে, যা প্রায় 10,000 বছর আগে গড়ে উঠেছিল। তারা বিশ্বাস করেন এই গঠন এবং আকার এমনভাবে তৈরি করা হয়েছে যা মানুষের হাতে তৈরি বলে মনে হয়। কিছু মানুষ মনে করেন এই মনুমেন্টটি এলিয়েনদের দ্বারা নির্মিত হতে পারে, অথবা এটি আটলান্টিসের হারানো নগরীর অংশ হতে পারে। Yonaguni Monument এখনও পর্যন্ত একটি রহস্য হিসাবে রয়েছে। এর প্রকৃত উৎস এবং এর সৃষ্টির কারণ নিয়ে এখনও পূর্ণ সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি। এটি ডাইভার এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান এবং একই সঙ্গে গবেষকদের জন্য একটি চ্যালেঞ্জ। নাম্বার 3, ডেভিলস ক্যাটেল অর্থাৎ শয়তানের কেটলি একটি রহস্যময় ও প্রাকৃতিক জলপ্রপাত, যা মিনেসোটা যুক্তরাষ্ট্রের জর্জটন শহরের কাছে জর্জ ক্যাথেড্রাল স্টেট পার্কে অবস্থিত। এটি একটি ছোট নদী, যাকে ব্রুল নদী বলা হয়। এই নদীটি দুটি ভাগে বিভক্ত হয়ে একটি জলপ্রপাত সৃষ্টি করে। এর একটি অংশ সাধারণভাবে নিচের দিকে গিয়ে অন্য একটি জলপ্রপাতে মিশে যায়, কিন্তু অপর অংশটি একটি বড় গর্তের মধ্যে পড়ে এবং তারপর এই জল কোথায় যায় তা রহস্যময়ভাবে অজানা থাকে। এই গর্তটি শয়তানের কেটলি নামে পরিচিত। শয়তানের কেটলির সবচেয়ে বড় রহস্য হল গর্তের মধ্যে প্রবেশ করা জল কোথায় যায় তা স্পষ্টভাবে জানা যায় না। বিজ্ঞানীরা অনেকবার বিভিন্ন পরীক্ষা করেছেন, যেমন রঙিন জল, পিংপং বল এবং ডাইভার্স দিয়ে অনুসন্ধান করেছেন, কিন্তু সেই জলের গতি বা গন্তব্য সম্পর্কে কোনো পরিষ্কার ধারণা পাননি। শয়তানের কেটলি একটি বিশেষ প্রাকৃতিক গঠন। গর্তটি গভীর এবং চারিদিকে পাথরের স্তর দিয়ে জড়িত। এই প্রাকৃতিক গঠনের ফলে জলের স্রোত সেখানে প্রবেশ করার পর দৃশ্যমানভাবে আর কোথাও বেরিয়ে আসে না, যা এটিকে আরও রহস্যময় করে তোলে। এই অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য দেখতে প্রতি বছর অনেক পর্যটক এখানে আসেন। শীতের সময় চারপাশের বন ও বরফ আচ্ছাদিত পরিবেশ এই স্থানটিকে আরও মায়াবী করে তোলে। শয়তানের কেটলি একটি প্রাকৃতিক রহস্য যা আজও অমীমাংসিত। এর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য ও এই রহস্যময় গর্তের জন্য এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
Number 4, the boiling river. The boiling river হল একটি প্রাকৃতিক বিস্ময় যা পেরুর অ্যামাজন রেনফরেস্টে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিরল ও বিস্ময়কর নদী, কারণ এর জল এতটাই গরম যে সেখানে কোনো কিছুই বেঁচে থাকতে পারে না। এই নদীর স্থানীয় নাম হল সানাই তিম্পিসকা, যার অর্থ সূর্যের তাপে ফুটন্ত। নদীর জলের তাপমাত্রা 86 ডিগ্রি থেকে 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। কিছু কিছু স্থানে তাপমাত্রা প্রায় 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যা প্রায় ফুটন্ত জলের সমান। এই তাপমাত্রা এতটাই উষ্ণ যে এখানে কোনো প্রাণী পড়লে সঙ্গে সঙ্গে মৃত্যু ঘটে। বয়েলিং রিভার প্রায় 6.4 কিলোমিটার দীর্ঘ এবং 25 কিলোমিটার পর্যন্ত চওড়া। এর গভীরতা প্রায় 6 মিটার পর্যন্ত হয়। অন্যান্য ভূতাত্ত্বিক অঞ্চলে ফুটন্ত নদী দেখা গেলেও সাধারণত সেগুলো আগ্নেয়গিরির কাছাকাছি থাকে। তবে আশ্চর্যের বিষয় হল, এই নদীটি কোনো সক্রিয় আগ্নেয়গিরির কাছে অবস্থিত নয়। এর উষ্ণতার কারণটি সম্পূর্ণ ভিন্ন। এখানে ভূগর্ভস্থ গরম জলপ্রবাহগুলি ভূমির উপরে উঠে আসে এবং নদীতে মিশে যাওয়ায় এই জল এত গরম হয়। স্থানীয় মানুষের জন্য এই নদীটির একটি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। তারা মনে করেন এটি একটি পবিত্র স্থান এবং এর সঙ্গে অনেক মিথ এবং লোককাহিনী জড়িত। এই নদীটি নিয়ে প্রথম গবেষণা চালান পেরুর গবেষক আন্দ্রেস রুজো। তিনি বয়লিং রিভারের রহস্য উন্মোচন করতে বেশ কয়েক বছর ধরে কাজ করেছেন এবং তার প্রচেষ্টায় বিজ্ঞানী এবং পরিবেশবিদদের মনোযোগ আকর্ষণ করেছেন। এই নদীর তীরগুলো খুবই বিপজ্জনক, কারণ জল অত্যন্ত গরম। অসাবধানতায় এখানে পড়লে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তাই স্থানীয়দের অনুমতি ছাড়া বা সতর্কতা ছাড়া এখানে যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ। বয়লিং রিভার প্রকৃতির একটি অসাধারণ সৃষ্টি, যা তার রহস্যময় উষ্ণতা ও সৌন্দর্যের জন্য পৃথিবীর অন্যতম বিরল স্থানগুলির মধ্যে অন্যতম। Number 5, Lake Anjikuni. Lake Anjikuni কানাডার নুনাভুট অঞ্চলে অবস্থিত একটি রহস্যময় হ্রদ, যা মূলত অদ্ভুত ঘটনাগুলির জন্য পরিচিত। এই হ্রদটির নামটি একটি ভয়াবহ ও রহস্যময় ঘটনার সঙ্গে যুক্ত, যা 1930 সালে ঘটে বলে জানা যায়। এই ঘটনার বর্ণনা বিভিন্ন সূত্রে পাওয়া যায়, তবে এর প্রমাণ সম্পর্কে বিতর্ক রয়েছে। 1930 সালে একজন কানাডীয় জো লাবেক নামক লেক আঞ্জিকুনি হ্রদের পাশে একটি স্থানীয় আদিবাসী গ্রামে পৌঁছান। তিনি দেখতে পান যে গ্রামটি সম্পূর্ণরূপে পরিত্যক্ত এবং সেখানে কোনো মানুষ ছিল না। এটা ছিল ভয়াবহ, কারণ এই ধরনের শীতল পরিবেশে গ্রামবাসীরা কোনো কিছু না নিয়েই গ্রাম ছেড়ে চলে যাওয়া অসম্ভব।
জো লাবেক জানান যে তিনি গ্রামে ঢুকে দেখেন যে বাড়িগুলিতে খাবার রান্না হচ্ছিল এবং সেগুলি গরম অবস্থায় ছিল, অর্থাৎ গ্রামবাসীরা দ্রুততাই গ্রাম ত্যাগ করেছে। গ্রামের কবরস্থানের দিকে গেলে দেখা যায় যে কবরগুলি খোলা ছিল এবং সেখান থেকে মৃতদেহগুলি অদৃশ্য হয়ে গেছে। আরও ভয়াবহ বিষয় হল, গ্রামের পোষা কুকুরগুলিও মারা গিয়েছে। এই ঘটনার বর্ণনা আজও এক রহস্য হিসাবে রয়ে গেছে। কিছু মানুষ বিশ্বাস করেন যে এটি স্থানীয় আদিবাসী ইনুইট সংস্কৃতির সাথে যুক্ত কোনো প্রাচীন বিশ্বাস বা প্রথার ফলাফল হতে পারে। আবার অন্যান্যরা বিশ্বাস করেন যে এটি এক ধরনের অলৌকিক ঘটনা যা ব্যাখ্যা করা যায় না। তবে বিভিন্ন সময়ে এই ঘটনার সত্যতা নিয়ে বিতর্ক হয়েছে। কিছু গবেষক ও ইতিহাসবিদরা এই ঘটনাটিকে কল্পিত গল্প বা মিথ হিসাবে গণ্য করেছেন, কারণ এটির কোনো শক্তপোক্ত প্রমাণ পাওয়া যায়নি। লেক আঞ্জিকুনি এবং এর সাথে যুক্ত রহস্যময় ঘটনা আজও ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায় হিসাবে রয়ে গেছে। এটি এমন একটি ঘটনা যা মানুষের কৌতূহলকে জাগিয়ে তোলে এবং রহস্যের প্রতি আমাদের আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর ৫টি রহস্যময় এবং বিরল জায়গা। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.